তোমরা এখন চেঁচামেচি করতে পারো, বাচ্চারা যদি চুপচাপ থাকে ভালো লাগে না, ঠিক আছে? আরামসে কথা বলো, গল্প করো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো আরে আরামসে, আরে বাচ্চা আছে, আমরাও যখন বাচ্চা ছিলাম আমরাও একজনের সাথে কারোর সাথে খাপানো কিছু, কারোর সাথে আরামসে কথা টথা বলো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার। বেশি বোর করবো না, তোমরা এসছো, thank you so much. এখানে জাস্ট একটা আর্ট কম্পিটিশন, ড্রয়িং কম্পিটিশন যেটা হয়েছিল, কেউ ফার্স্ট আসবে, কেউ সেকেন্ড আসবে, কেউ থার্ড আসবে, ডাজন্ট ম্যাটার। আমার এটাই বলা আছে, যেরকম পার্ট নিচ্ছ ওরকমই পার্ট নিতে থেকো। মেবি আজকে তোমরা যদি প্রাইজ না জিতো, that does not mean কি কালকে জিতবে না বা পরশু জিতবে না, মানে যেখানে করছো এক সপ্তাহ পর, এক মাস পর। তো পার্টিসিপেশনটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমি আমার লাইফে অনেকবার 99% অফ the time তো কিছু জিতিই নি, এমনি যেতাম খালি যা কিছু করতে, জাস্ট এমনি চলে যেতাম। তো it doesn't matter, তোমরা এসছো, তো সবাই যারা যারা এসছো, thank you so much যারা এসছো। আর মুখে আঙ্গুল দিয়ে রাখতে লাগবে না, কথা বলতে পারো তোমরা। এসডিপিও সাহেব একটু বেশি কড়া আছে, ঠিক আছে? তো যাই হোক, খুব ভালো লেগেছে তোমরা এসছো। তোমাদের গার্জেন্সকেও ধন্যবাদ, ওনারা তোমাদেরকে এখানে নিয়ে এসছে। বাড়ি যাবে, পড়াশোনা করবে, খেলাধুলা করবে আর এনজয় করবে। Happy New Year, thank you.
আমরা উপস্থিত হয়েছিলাম।
চলো, thank you.
Hello, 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 hello.
Thank you.
সবাই বসে যাও, সবাই বসে যাও, সবাই বসে যাও। হ্যালো। এসপি সাহেব উপস্থিত হয়েছেন আমাদের সামনে। এছাড়া আছেন, উপস্থিত হচ্ছেন অ্যাডিশনাল এসপি মহাশয়, এসডিপিও।
আয়োজন অঙ্কন প্রতিযোগিতা, কি বলবে? কারা কারা এসেছিলেন এখানে? কোন স্কুল থেকে আসছো? তোমার নাম? পুলিশের কাছ থেকে সার্টিফিকেট এবং সংবর্ধনা পেয়ে, হ্যাঁ।
জঙ্গলপাড়া বিসিকেএম হাই স্কুলের শ্রেয়াস কোথায়? আমি মেজমাকে রিকোয়েস্ট করব।
ঠিক আছে।
গ্রামীণ রুরাল পুলিশের উদ্যোগে হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে পুরশুড়া থানার ব্যবস্থাপনায় আজ আমাদের অনুষ্ঠিত হয়েছে বসে আঁকো প্রতিযোগিতা। এই বসে আঁকো প্রতিযোগিতায় যে সমস্ত ছাত্রছাত্রীবৃন্দ অংশগ্রহণ করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সেই সমস্ত অভিভাবক ও অভিভাবিকাদের যারা ওনাদেরকে উৎসাহিত করেছেন, ওনাদেরকেও ধন্যবাদ। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের হুগলি গ্রামীণ পুলিশের উচ্চ পদাধিকারী মহাশয় এবং আরো অন্যান্য উচ্চ পদাধিকারী মহাশয় উপস্থিত হবেন। মহাশয়।
না না, সবাই আঁকেনি মনে হয়। সবাই এঁকেছিলেন? না না, এখনো আওয়াজ পাচ্ছি না। সবাই এঁকেছিলেন? ঠিক আছে।